Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকের রেসিপি মা অনুষ্ঠান বাড়ির মতো চিংড়ি পটল কী করে করে বাড়িতে, সেটাই মা আপনাদের সামনে তুলে ধরবে। মা মায়ের প্রসেসটা আপনাদের সামনে তুলে ধরছে, মা কি করে করে। তো আসুন দেখে নিই মা কি করে রেখেছে আর কি করবে। টাইমটা শর্ট যাতে খুব একটা না লাগে তার জন্য মা কিছু কিছু কাজ এগিয়ে রাখে। তার মধ্যে মা এখানে দেখুন চিংড়ি মাছটা কি করে রেখেছো।
নুন হলুদ মাখিয়ে বেছে ধুয়ে
আচ্ছা, এটা বলে নিই আমি আমি অন্যদিন অন্যদিন দেখাবো মা কী করে চিংড়ি মাছ পরিষ্কার করে।
ফ্রাই করে রেখেছি কালকে।
প্রত্যেক দিনই চিংড়ি মাছটা পরিষ্কার করে মা ধুয়ে ভেজে রেখে দেয়।
পিঠের দিকে
আর চিংড়ি মাছটা মা পিঠের দিক থেকে যে ময়লাটা থাকে সেটা বের করে দেয়। মা কী করে করে সেটা আর একদিন আমি ভিডিওতে দেখাবো। তো এটা ভাজা রয়েছে নুন হলুদ মাখিয়ে বেছে ধুয়ে। আর কি করে রেখেছো মা?
পটল ভেজে আর আলু ভেজে রেখেছি।
আচ্ছা, আলু আর পটল ভেজে রেখেছে। এগুলো কোনোটাই কিছু দেখানোর নেই, সবাই সব জানেন। আর শুধু মা কিভাবে এটা করে সেই প্রসেসটা শুধু আমরা তুলে ধরছি।
রান্নাটা
তো আসুন দেখে নিই। এখানে দেখুন মা কড়াইয়ে এই আলু পটল ভেজেছিল, সেই তেলের মধ্যে এটা কী দিলে মা?
জিরে ফোড়ন,
জিরে ফোড়ন দিল। আমার রিকোয়েস্ট থাকলো প্লিজ ভিডিওটা একবার দেখবেন। আর বাড়িতে মায়ের প্রসেসটা আপনারা এক এক রকম প্রসেস করেন, মায়ের প্রসেসের এই রান্নার প্রসেসটা আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন। এবার কি দিচ্ছ?
গরম মশলা ফোড়ন,
গোটা গরম মশলা ফোড়নে দিল।
দারচিনি, লবঙ্গ আর হচ্ছে এলাচ,
এলাচ মানে যা থাকে আর কি গরম গরম মশলা,
হুম হুম, আর একটা তেজপাতা।
আর একটা তেজপাতা দিল।
হুম, হলো। হুম, এবার সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
মানে ফোড়নটা হয়ে গেছে আর কি।
হ্যাঁ, ভাজার একটা গন্ধ বেরোচ্ছে।
গরম মশলা তেজপাতা ভাজাটা হয়ে গেছে, গন্ধ একটা বেরোচ্ছে। এরপর মা দিয়ে দিচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ বাটা গ্রেট করা।
এবার আমি বাটা, এবার না গ্রেট করা, ওই বাটাই আর কি, এখন বাটারই মশলা।
আচ্ছা, মা প্রথমে পেঁয়াজ বাটা দিয়ে দিল। এবার পেঁয়াজ বাটাটা তেলে একটু নেড়ে নিচ্ছে।
এবার রসুন বাটা দিয়ে দেবো।
এবার রসুন বাটা দেবে। আমি আবারও বলছি, এটা কিন্তু সবাই বাড়িতে করে খান, এক একজন এক এক রকমভাবে খান। আমার মার রান্নার প্রসেসটা আমি শুধু তুলে ধরছি। আর রিকোয়েস্ট থাকবে please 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 রেসিপিটা দেখুন আর আমাদের পাশে থাকুন।
একবার এরকম করে রান্না করে খেয়ে দেখবেন।
আমার মা তো সাধারণত কিছু বলে না, তাও আমার মা রিকোয়েস্ট করছে যাতে আপনারা একটু রান্নাটা করে এরমভাবে দেখেন।
এবার দেবো আদা বাটা আর কাঁচা লঙ্কা কুচি।
আদা বাটা। এরপরে মা দিয়ে দিল আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি। যেহেতু ভাজা রয়েছে চিংড়ি মাছ এদিকে আলু পটল, তাই বেশিক্ষণ টাইম নেবে না।
আর আপনাদের দেখতে বোর হবেন না।
হ্যাঁ, ভাজাভুজি দেখাতে গেলে একটু তো টাইম লাগে, আপনারা বোরও হবেন না, আপনারা খুব কম টাইমের মধ্যে হয়ে যাবে রেসিপিটা। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর মা অ্যাড করছে নুন।
নুন।
নুনটা টেস্টের ওপর।
কোথায় গেল? ওখানে আছে রে বালতিটা?
দেখে না, হ্যাঁ ওইখানে বাইরে, আমি এদিকে করে দিয়েছি মোবাইল। করো করো, তাড়াতাড়ি নিয়ে এসো মা। আমি যতক্ষণ তুমি নিয়ে আসো এটা এরকমই থাক, আমি ততক্ষণ বাইরেটা দেখি। লোক কম আছে, ছোটো ডিশে হবে না।
কিসে ঢালবো রে? মাখো মাখো হবে না, একটু ঝোল হবে তো, মাখো মাখো হবে, মানে অল্প অল্প ঝোল। এবার দেবো জিরে বাটা, ধনে বাটা, কাশ্মীরি লঙ্কা বাটা আর হলুদ গুঁড়ো।
আচ্ছা, আমি একটা বলে দিচ্ছি, এটা হচ্ছে জিরে আর ধনে পেস্ট আছে, আছে রেড চিলি পাউডার, যেটা আমরা কিনি, সেটা মা আমি মানে মা কিনে এনেছিল লঙ্কাগুলো, সেই লঙ্কাটার মা পেস্ট তৈরি করে রেখে দিয়েছে, সেই পেস্টটা মা দিয়েছে, মানে এটা গুঁড়ো না, এটা কিন্তু পেস্ট, লঙ্কার পেস্টটা মা তৈরি করে রেখেছে। ধনে বাটা, জিরে বাটা, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা পেস্ট আর হলুদ গুঁড়ো।
এবার সব একসাথে দিয়ে দেবো একটু জল দিয়ে।
দেখুন তেল ইউজ করছে।
আচ্ছা, আমি একটু এগিয়ে নিয়ে গিয়ে দেখাচ্ছি, চারপাশ থেকে তেল রিলিজ করছে। এই যে দেখুন, মশলাটা তার মানে কষা হয়ে গেছে। এরপর মা ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিচ্ছে। প্লিজ আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা প্রায় এন্ডের দিকে, এখনও রয়েছে কিছুটা, তাও আমি যে রিকোয়েস্টটা রোজ করি সেই রিকোয়েস্টটা আবারও করছি। Please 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 আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। প্লিজ আমাদের পাশে থাকুন।
এবার সামান্য একটু চিনি।
মা অল্প একটু চিনি অ্যাড করলো। এরপর ভেজে রাখা আলু আর পটলটা মা দিয়ে দিচ্ছে।
পটল দেবো না, আলু দেবো, পটল গলে যাবে।
ও, শুধু আলু দিচ্ছে?
হ্যাঁ,
শুধু আলুটা, ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছে। দেখুন আমি একটু এগিয়ে নিয়ে যাচ্ছি, কালারটা কত সুন্দর এসছে। এটা কিন্তু রেড চিলি গুঁড়ো দেওয়া হয়নি, লঙ্কা বাটা পেস্টটা দেওয়া হয়েছে, গোটা লঙ্কা।
বাটা
তাছাড়া রান্নার একটা খুব সুন্দর স্মেল বেরিয়েছে। আর কালারটাও দেখুন কত সুন্দর এসছে। এটা একটু মাখা মাখা হবে, খুব একটা ঝোল হবে না। নাকি ঝোল হবে?
একটু একটু ঝোল, অল্প অল্প,
কষা হবে না?
না কষা হবে না। বল, তেল
করছে?
তেল রিলিজ করছে।
আচ্ছা, আমি মোবাইলটা আবার এগিয়ে নিয়ে যাচ্ছি। দেখুন চারপাশ থেকে তেল রিলিজ করছে, আপনারা বুঝতেই পারছেন, দেখতে পাচ্ছেন। এরপর মা ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছে।
পটল ভাজাটা দিয়ে দেবো। এবার
এরপরে মা ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছে।
আমি একদিন ভিডিওতে আপনাদের মা কী করে চিংড়ি মাছ বাছে, আপনারা সবাই জানে জানেন এক একজন তো এক এক রকমভাবে বাছে, তো মা কীরকমভাবে চিংড়ি মাছ পরিষ্কার করে সেটা আমাদের আপনাকে দেখাবো। মা কী করে মোচা কাটে সেটাও দেখাবো, থোর কাটে কীভাবে, সবই আপনাদের একদিন দেখাবো একটা ভিডিওতে। এবার মা বাটিতে বাটি ধোয়া জল ওটা
হ্যাঁ,
এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়, অনুষ্ঠান বাড়ির মতো হয় খেতে। আমি এদিক থেকে নিয়ে আসছি, দেখুন আলো পড়ছে বাইরে, অ্যাকচুয়ালি একটু মেঘ করেছে, রোদটা নেই।
নিয়ে আসছি।
আমাদের এখানে সেরকমভাবে বৃষ্টি এখনো হয়নি।
হুম।
রেসিপি প্রায় এন্ডের দিকে, মা আর দুটো জিনিস দেবে। আর একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে যেটা ভিডিও এন্ডের শেষে বলি, মাঝখানে আমি বলেছি, আমি জানি আপনারা খুব বিরক্তও হন, কিন্তু please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার আর মায়ের পাশে থাকুন, প্লিজ আমাদের আশীর্বাদ করুন যাতে আমি আর মা চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা, প্লিজ আমাদের পাশে থাকুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন, প্লিজ আমাদের পাশে থাকুন। না না ছোটোটা অবশ্য ওটাতে দেবে, দাও তাহলে।
ধরবে না তো, দেখছি আমি।
রেসিপি ডান, মা আর দুটো কিছু দেবে মনে হয়, আর কিছু দেবে না মা?
হুম, ঘি গরম মশলা।
তো থাক না ওটা ওরকম। ওই
দেখছি, দাঁড়া, ঝোলটা দেখি, দেখাই।
না না নিয়ে এলে না, আনতে গেছিলে যে।
আলু হ্যাঁ আনা হয়ে গেছে।
আচ্ছা এখানে দেখুন আলুও সেদ্ধ হয়ে গেছে, যেহেতু ভাজা ছিল, পটলটাও সেদ্ধ, আলু সেদ্ধ হয়ে গেছে, পটলটা কেটে দেখিয়ে দিল সেদ্ধ হয়ে গেছে।
এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, পটল সেদ্ধ হয়ে গেছে।
তো রেসিপি শেষের পথে, এবার মা নামাবে, তার আগে আর দুটো ইনগ্রিডিয়েন্টস মা দেবে।
এবার এটা দিয়ে
মা তো বলেই দিল কী কী দেবে।
রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আমি মায়ের প্রসেসটা শুধু বলছি, খেতে সত্যিই খুব ভালো হবে। আমি আবারও আপনাদের বলছি, এক একজনের রান্না কিন্তু এক এক রকমের, প্রসেসটা আলাদা। এটা গোটা পেঁপে। তারপর মা দিয়ে দিচ্ছে গরম মশলা গুঁড়ো। দেখুন বাইরে হাওয়া দিচ্ছে, মানে সবে হাওয়াটা শুরু হয়েছে। না, আর দিয়ে দেবে কি দিচ্ছ মা?
ঘি।
আর দিয়ে দিচ্ছে এই যে ঘি। আর দেবে? এক চামচ দিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, এক চামচ ঘি মা দিয়ে দিচ্ছে। হয়ে গেছে। তো আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি এই অবধি। মা এবার ডিশে ট্রান্সফার করছে। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না?
হুম। কিসে দেবো? এতে দেবো না ওতে দেবো?
এতে দিলে পুরোটা হবে,
না, কী করবো বল?
যা করবে করো মা।
হয়ে গেছে। এটা দিলে সবটা দিয়ে দিতে পারবো, ওতে দিলে দিতে পারবো না।
হুম,
কী করবো?
যা খুশি করো না। মা ডিশে ঢালছে, দেখো মা পড়ে না যায়,
না না, পড়বে কেন?
পড়লে তোমার গায়ে ছাতা ছাড়া। আচ্ছা, তো আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি, আলু পটল চিংড়ি আজকে এই অবধি। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন আর প্লিজ পাশে থাকুন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা।